আসসালামু আলাইকুম ভাই, এই যে শেড, এখান থেকে শুরু, চুন মারা, চুন মারছি বুঝছেন, চুন মারলাম যে অনেকদিন পড়েছিল, আর ধান ভুসির একটা গ্যাস আছে, কোনো প্রকার জীবাণু টিবাণু যেন না থাকে, ফুল রিপেয়ার করা হয়েছে, বুঝতে পারলেন? এই যে টোটাল ব্রিডিংয়ের সিস্টেম করছি এখানে দুটা কপার দুটা এখানে এইদিকে। টোটাল ঘরটা হলো ছত্রিশ হাত লম্বা, বুঝতে পারলেন? এই যেটা। আর আর একটা জিনিস, এই যে এটা নিচ থেকে শুরু করে বাতি মারা হয়েছে, নিচে কাঠের বাতি, উপরে বাঁশের বাতি, এইভাবে করা হয়েছে। এখানে কিছু আর কিছু অ্যাড করতে হবে না, আপনি আমাকে একটু জানাইন।